আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, আজকে আমরা সমাধান করব নবম দশম শ্রেণীর গণিত বীজগাণিতিক রাশি অধ্যায় 3.3-এর 19, 20, 21, 22 এই তিনটি অঙ্কের সমাধান। তো প্রথমে আমরা দেখব 19 নম্বর অঙ্কের সমাধান। আমাদের 19 নম্বর অঙ্কটি রয়েছে x cube plus 3 x square plus 3 x plus 2। এটাকে আমরা একটু সূত্র নিয়ে আসবো, সূত্র করে নেব। তো সূত্রের মাধ্যমে আমরা যেভাবে নিয়ে আসবো সাজিয়ে নিব। এখানে রয়েছে এক্স কিউব, আমরা লিখলাম x cube plus 3 x square plus 3 x plus 1 plus 1। শেষের এই টুকে ভেঙে আমরা 1 প্লাস 1 করে নিলাম। এখন দেখো আমরা একটা সূত্র পাবো, সেটা হচ্ছে x cube plus 3 a square b plus 3 a b square plus b cube plus a one. তাহলে এখন আমরা লিখতে পারি এটাই যে এ কিউব প্লাস এক্সকে এ আর ওয়ানকে যদি বি ধরি, তাহলে আমরা দেখো a cube plus 3 a square b plus 3 a b square plus b cube, অর্থাৎ আমরা লিখতে পারি a plus b whole cube, অর্থাৎ x plus 1 whole cube plus 1, ওয়ানকে আমরা কিউব করে নিব। এখন আমরা দেখো আরও একটা সূত্র পাচ্ছি, সেটা হচ্ছে এক্স প্লাস ওয়ানকে মনে মনে ধরে নিই এ আর ওয়ানকে ধরি বি, তাহলে a cube plus b cube। A cube plus b cube এর সূত্র অনুসারে আমরা জানি যে a plus b into square minus a b plus b square। তাহলে এ প্লাস বি ইন্টু এটা হচ্ছে x plus 1 plus 1, a plus b into square square minus a b, স্কোয়ারটা হচ্ছে x plus 1 minus a b, x plus 1 into 1 square minus a b plus b square। তাহলে এক্স ওয়ান ওয়ান যোগ করলে আমরা পাবো টু, অর্থাৎ এক্স প্লাস টু। এখানে আমরা আরও একটা সূত্র পাচ্ছি, সেটা হচ্ছে square plus 2 a b plus b square, অর্থাৎ টু এ হচ্ছে এক্স, ওয়ান গুণ করলে হবে two x, two a b plus b square সমান লিখবো ওয়ান, ঠিক আছে। মাইনাস ওয়ান দ্বারা আমরা গুণ করে নিব। দেখো ওয়ান এক্স গুণ করলে এক্স মাইনাস প্লাসে মাইনাস ওয়ান ওয়ান গুণ করলে ওয়ান প্লাস ওয়ান, ওয়ানের স্কোয়ার, ওয়ানের বর্গটা হবে one, is equal to x plus 2 into x square, 2 x plus 2 x minus x, আমাদের থাকবে হচ্ছে plus x, plus 1 minus 1 কেটে যাবে, থাকবে আমাদের প্লাস ওয়ান।
এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। এবার আমরা দেখে নেব 20 নম্বর অঙ্কের সমাধান। দেওয়া আছে a cube minus 6 x square plus 12 a minus 1। এটাকেও আমরা সূত্রের ক্যাটাগরিতে নিয়ে আসব, সেটা হচ্ছে a cube minus 3 a square b, 3 a square আমাদের 6 এ স্কোয়ার মিলতে লাগছে আমাদের 2, 3 a b। যদি এখানে আমরা আমাদের মাঝখানের এই সংখ্যাটি রাশিটি পদটি মিলতে হবে 6 স্কোয়ার, তাহলে এখানে আমরা 3 নিলাম, a cube minus 3 a square b, beta আমরা শেষে পাচ্ছি দেখো, তাহলে 3 দুগুণ 6 এ স্কোয়ার 6 স্কোয়ার, ঠিক আছে। তাহলে a square 3 a square b plus 3 a b square, 3 a b square, তাই না? তাহলে a cube minus 3 a square b, এখানে আমাদের এই পদটা মিলছে 6 স্কোয়ার, এখানে আমাদের 2 এর বর্গ হচ্ছে 4, 3 গুণ করলে হবে 12 এ, ঠিক আছে। তাহলে a cube plus minus a cube minus 3 a square b plus 3 a b square minus b cube, B কিউবটা হচ্ছে 2 ধরেছি আমরা এখানে 2, প্রত্যেকটা ক্ষেত্রে 2কে আমরা বি কল্পনা করেছি, তাহলে 2 কিউব। এখন 2কে যদি কিউব করি আমাদের হচ্ছে কত 8, 2কে যদি তিনবার গুণ করি দেখো 2 2 2, 2 দুগুণ 4, 4 দুগুণ 8, কিন্তু আমাদের এখানে মিলতে হবে -9, তাহলে এই ক্ষেত্রে আমরা কি করব -1 আরও যোগ করব, ঠিক আছে। এখন দেখো এখানে a cube minus 3 a square b plus 3 a b square minus b cube minus 1, তাই না? এখন এখান থেকে এই পর্যন্ত আমরা যে সূত্রটি পাচ্ছি সেটি হচ্ছে a minus b whole cube, অর্থাৎ a minus 2 whole cube minus 1, 1কে আমরা কিউব করে নিব, ঠিক আছে। তাহলে দেখো এখানে আমরা আরও একটা সূত্র পাচ্ছি, সেটা হচ্ছে এ কিউব মাইনাস বি কিউবের সূত্র। তাহলে এ কিউব মাইনাস বি কিউবের সূত্রটি হবে এ মাইনাস 2, অর্থাৎ a minus b into square, এটা হচ্ছে a minus 2 a square plus a b plus a b, a b হচ্ছে এ হচ্ছে এ মাইনাস 2, বি হচ্ছে 1 1, তাহলে a square plus a b plus b square is equal to a minus 2 minus 1 যোগ করলে হবে -3। এখানে দেখো আমরা আরও একটা সূত্র পাচ্ছি, সেটি হচ্ছে a square সেকেন্ড ব্র্যাকেটের প্রয়োজনে ফার্স্ট ব্র্যাকেট দিলেই হবে। A square minus 2ab plus b square, clear? Plus one দ্বারা এ মাইনাস টুকে গুণ করলে আমরা এ মাইনাস টু ই পাবো, প্লাস ওয়ান এস ওয়ানের বর্গটা হবে one, is equal to a minus three into এখানে আমাদের থাকছে কি আমাদের a square minus two a two গুণ করলে আমরা পাবো four a plus four plus a minus two থেকে ওয়ান বিয়োগ করলে আমাদের থাকবে এখানে minus one is equal to a minus three into a square four a থেকে এখানে minus four a plus a থাকবে আমাদের minus three a plus four minus one থাকবে আমাদের প্লাস থ্রি। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের 21 নম্বর অঙ্কটি রয়েছে a cube minus nine b cube plus a plus b whole cube. এখানে আমরা যা করব সেটা হচ্ছে প্রথমে আমরা এখানে a cube minus b cube করে নেব, প্লাস এখানে যা আছে তাই রাখবো a plus b whole cube. এখন এখানে আমাদের কি আছে নাইন বি কিউব, আমরা নিলাম কি শুধু বি কিউব, তাহলে এই বি কিউবের সাথে মাইনাস বি কিউবের সাথে আরও মাইনাস এইট বি কিউব যোগ করতে হচ্ছে, অর্থাৎ আমরা লিখব নিচ শেষে মাইনাস এইট বি কিউব, ঠিক আছে। এখন আমরা a cube minus b cube এর একটা সূত্র নিয়ে আসব, সেটা হচ্ছে a minus b into a square plus a b plus b square plus এটা যা আছে তাই রাখবো a plus b whole cube minus eight b কিউবকে আমরা টু বি কিউব করে নেব, ঠিক আছে। এখন দেখো এখানে আরও একটা সূত্র পাচ্ছি আমরা, এ প্লাস বিকে এ আর টু বিকে যদি বি ধরি a cube minus b cube, okay. তাহলে আমরা এখানে এটাকে আরও একটা সূত্র নিয়ে আসবো, সূত্র ফেলবো। তাহলে প্রথম যা আছে তাই রাখবো, অর্থাৎ a minus b into a square plus a b plus b square plus এখানে a minus b, a minus b এটা হচ্ছে এ প্লাস বি, বিটা হচ্ছে টু বি, তাহলে মাইনাস টু বি, তাহলে a plus b into a square, স্কোয়ারটা হচ্ছে এটা হচ্ছে এ প্লাস বি, তাহলে a plus b square plus a b plus a হচ্ছে এ প্লাস বি আর বি হচ্ছে two b plus b square two b square.
ক্লিয়ার? এবং প্রথমে যা আছে তাই রাখবো, অর্থাৎ a minus b into a square plus a b plus b square plus এখানে দেখো a plus b, a plus b অর্থাৎ plus b minus two b থাকবে আমাদের কি এ মাইনাস বি, তাই না? আর এখানে থাকছে আমাদের আরও একটা সূত্র আসতেছে, এটা a plus b whole square, তাহলে হবে আমাদের a square plus two a b plus b square, ঠিক না? প্লাস টু বি দ্বারা গুণ করি আমরা, টু বি দ্বারা যদি আমরা গুণ করি তাহলে two a b plus two b square plus two বিকে বর্গ করলে আমরা পাবো four b square is equal to এখানে থাকছে আমাদের a minus b into a square plus a b plus b square plus a minus b into, দেখো এখানে এ স্কোয়ার একটাই রয়েছে, কাজেই এ স্কোয়ার লিখলাম, টু এ বি তাহলে plus four a b plus b square two b square three b square four b square যোগ করলে সেভেন বি স্কোয়ার। এবার আমরা এই দুইটি রাশি থেকে আমরা এ মাইনাস বি কমন নেব, তাহলে এ মাইনাস বি কমন নিলে এখানে আমাদের থাকছে a square plus a b plus b square, আর এখানে থাকছে আমাদের plus a square plus four a b plus seven b square. Clear? এখানে যা আছে তাই রাখবো, এ মাইনাস বি ইন্টু স্কোয়ারটা রয়েছে একটা দুইটা, তাহলে two a square b a b a b four a b a b যোগ করলে আমাদের five a b seven b square one b square eight b square. এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। আমাদের 22 নম্বর অঙ্কটি রয়েছে 8x cube plus 12x square plus 6x minus 64। আমরা সূত্র নিয়ে আসার জন্য একটু ঘুরিয়ে নিব এবং সাজিয়ে নিব। সেটা হচ্ছে দেখো 8x cube রয়েছে, এটাকে আমরা 2x whole cube করে নিব, প্লাস এখানে 12x square যা আছে তাই রাখলাম, এখানে 6x আসতে রাখলাম, এখানে আমরা লিখব প্লাস 1।
প্লাস ওয়ান যেহেতু এখানে আমরা যুক্ত করছি, একটা সংখ্যা অতিরিক্ত রাখছি, কাজে আমরা কি করব, এই একটা সংখ্যা আরও বাহিরে বাদ দিতে হবে। অর্থাৎ আমরা এখানে আমাদের এখানে 63 আছে, আমরা লিখব 64। দেখো 64 থেকে এই ওয়ানটা যদি বিয়োগ করি তাহলে কিন্তু আমরা 63 পাবো। এখন আমরা এই পর্যন্ত এটাকে সূত্রের মধ্যে নিয়ে আসব এবং সূত্র আকার সাজিয়ে নিব। তাহলে 2x cube plus 3 square, স্কোয়ারটা হচ্ছে 2x 3 square b, beta হচ্ছে 1, তাই না, 1 plus 3 a b square plus b cube. এবার আমরা এই 64কেও আমরা একটু বর্গমূল 64কে আমরা করে নেব হচ্ছে 4 কিউব, ঠিক আছে। তাহলে এখান থেকে এই পর্যন্ত এটা আমরা পাচ্ছি হচ্ছে 2x plus 1 whole cube minus 4 cube. এখান থেকে এই পর্যন্ত আমাদের সূত্র a cube plus 3 a square b plus 3 a b square plus b cube minus 64কে আমরা 4 কিউব করে নিলাম, ঠিক আছে। এখন 2x plus 1কে এ আর 4কে যদি বি ধরি তাহলে আমরা a cube minus b cube পাচ্ছি। আর a cube minus b কিউবের সূত্র অনুসারে আমরা পাবো a plus a minus b, অর্থাৎ 2x plus 1 minus 4 a minus b into a square 2x plus 1 square plus a b 2x plus 1 into 4 square plus a b plus b স্কোয়ারটা হচ্ছে 4 square is equal to 2x। দেখো এখানে প্লাস 1 মাইনাস 4 থাকবে আমাদের মাইনাস 3 is equal to, এটাকে আমরা আরও একটা সূত্র পাচ্ছি, সেটা হচ্ছে a plus b whole square. R A plus B whole স্কোয়ারের সূত্র অনুসারে আমরা পাবো 2 square plus 2 2x into 1, অর্থাৎ a square plus 2ab plus b square plus 4 দ্বারা আমরা 2x plus 1কে গুণ করব, তাহলে 8x plus 4 plus 4-এর বর্গ হচ্ছে 16 is equal to 2x minus 3 into 2x এর বর্গ হচ্ছে 4x square plus 2 দুগুণ 4, 4 একে 4, অর্থাৎ 4x plus 1 plus 8x plus 4 16 আমরা যোগ করে নিব, তাহলে হবে 20। এখন এখানে থাকছে আমাদের 2x minus 3 into 4x square 4x 8x হবে কত? 12x, 21 যোগ করলে হবে 21। এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত অ্যান্সার। তো এই ছিল বন্ধুরা আমাদের আজকের অঙ্কগুলোর সমাধান। আজ এ পর্যন্তই বন্ধুরা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে এই কামনায়। আল্লাহ হাফেজ।